রোমান সভ্যতার অবদান আইন প্রণয়নে। The city of god গ্রন্থের রচয়িতা কে? Saint Augustine. মেক্সিকোকে কেন্দ্র করে গড়ে ওঠা একটি প্রাচীন সভ্যতার নাম আজটেক। ইনকা সভ্যতা কোন অঞ্চলে বিরাজমান ছিল? দক্ষিণ আমেরিকা। অং সান সুচি কোন দেশের নেত্রী? মিয়ানমার। অং সান সুচি কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিল? 1991 সালে। অং সান সুচিকে নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম লেডি। নাসাকা কোন দেশের সীমান্ত রক্ষী বাহিনী? মিয়ানমার। মিয়ানমারের নির্বাসিত সরকারের নাম ন্যাশনাল ইউনিটি সরকার। 10 নং ডাউনিং স্ট্রিট কি? ব্রিটিশ প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। ব্রিটেনের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিল মার্গারেট থ্যাচার। কে লৌহ মানবী নামে পরিচিত? Margaret Thatcher. Winston Churchill কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? ব্রিটেন। উইনস্টন চার্চিল কত সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন? 1953 সালে। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? ষোড়শ লুই। রোবসপিয়র হলেন ফরাসি বিপ্লবের নেতা। দান্তে কোন বিপ্লবের নেতা ছিল? ফরাসি। ফরাসি বিপ্লবের শিশু বলা হয় নেপোলিয়নকে। নেপোলিয়ন কোথায় জন্মগ্রহণ করেন? কর্সিকা। নেলসন ম্যান্ডেলা কত সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন? 1993 সালে। নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট নির্বাচিত হন 1994 সালে। মাদিবা কোন বিশ্ব নেতার ডাকনাম? Nelson Mandela. কোন নেতাকে আফ্রিকার গান্ধী বলা হয়? Nelson Mandela. Long Walk to Freedom কার আত্মজীবনীমূলক গ্রন্থ? Nelson Mandela.
আব্রাহাম লিঙ্কন ছিলেন যুক্তরাষ্ট্রের 16তম প্রেসিডেন্ট। কত সালে যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধ হয়? 1861 সালে। কোন প্রেসিডেন্টের আমলে আমেরিকায় গৃহযুদ্ধ হয়েছিল? Abraham Lincoln. আমেরিকার গৃহযুদ্ধের মেয়াদকাল 1861 থেকে 1865। গেটিসবার্গ ভাষণ কে দিয়েছিল? Abraham Lincoln. কোন শহরটিকে বাতাসের শহর বলা হয়? শিকাগো। কোনটি সম্মেলনের শহর বলে খ্যাত? জেনেভা। কোনটিকে পোপের শহর বলে? ভাটিকান। বিশ্বের কোন শহর নিষিদ্ধ শহর নামে পরিচিত? লাসা। সিটি অফ কালচার নামে পরিচিত বা আলোর শহর নামে পরিচিত প্যারিস। 1897 সালে সুসাইড বইটি লিখেছেন Emil Turckheim. The Asian drama গ্রন্থের লেখক কে? Gunnar Myrdal. The judgement গ্রন্থটির লেখক কে? Kuldip Nayar. The promised land গ্রন্থের রচয়িতা কে? Barack Obama. কোন মহাদেশে সবচেয়ে বেশি বিশ্ব ঐতিহ্য স্থান রয়েছে? ইউরোপ। অ্যাশমল কে ছিলেন? ইংরেজি পুরাকীর্তি সংগ্রাহক। পিরামিড অব the sun কোথায় অবস্থিত? মেক্সিকো। বিশ্বের প্রথম জাদুঘর কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? আলেকজান্দ্রিয়া, মিশর। পুত্রজয়া হল মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী। নমপেন কোন দেশের রাজধানী? কম্বোডিয়া। লাওসের রাজধানীর নাম কি? ভিয়েনতিয়ান। ভিয়েতনামের রাজধানীর নাম কি? হ্যানয়। কুরিল দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? রাশিয়া। জাপান ও রাশিয়ার মধ্যে বিরোধপূর্ণ দ্বীপটির নাম কি? কুরিল দ্বীপপুঞ্জ।
আবু মুসা দ্বীপ কোন সাগরে অবস্থিত? পারস্য উপসাগর। আবু মুসা দ্বীপটির মালিকানা নিয়ে কোন দুটি দেশের মধ্যে বিরোধ আছে? আরব আমিরাত ও ইরান। ফকল্যান্ড কোন দেশের উপনিবেশ? ইংল্যান্ড। জাপানে যুক্তরাষ্ট্রের স্থায়ী ঘাঁটি কোথায় অবস্থিত? ওকিনাওয়া। কোন দেশটিতে রাশিয়ার সামরিক ঘাঁটি রয়েছে? উজবেকিস্তান। যুক্তরাষ্ট্র গুয়ান্তানামো বে-কে কী হিসেবে ব্যবহার করে? সামরিক কয়েদখানা। সুবিক বে কোথায় অবস্থিত? ফিলিপাইন। কুখ্যাত ইনসেন কারাগার কোথায় অবস্থিত? মিয়ানমার।